আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। চূড়ান্ত সুপারিশ কবে বা প্রাথমিক সুপারিশ কবে, এটা নিয়ে নানা ধরনের কোশ্চেন আমি পাচ্ছি। এই মুহূর্তে টক অফ the topic বলা যেতে পারে। তো প্রাথমিক সুপারিশটা কবে হবে সেটা আমি একটু বলে দিই। প্রাথমিক সুপারিশটা হবে এই চলতি মাসের লাস্টের দিকে, অর্থাৎ জুলাই মাসের পঁচিশ থেকে, অর্থাৎ বিশ তারিখের পর থেকে তিরিশ তারিখের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, যদি সব কিছু ঠিক থাকে। তো ইতোমধ্যেই ntrca কিন্তু টেলিটকের সঙ্গে একটা কথাবার্তা চূড়ান্ত করে ফেলেছে এবং তাদের নির্দেশ দিয়ে দিয়েছে তারা যেন খুব দ্রুত এই রেজাল্টের কাজটা ত্বরান্বিত করে। এবং চূড়ান্ত সুপারিশ কবে হবে সে বিষয়ে কিন্তু এখন স্পষ্টভাবে বলা যাচ্ছে না, তবে আমরা অতীত ঘেঁটে কিছু তথ্য আপনাদেরকে শোনাতে চাই, দেখাতে চাই। দেখুন, আমাদের আমার দুই পাশে কিন্তু দুইটা ছবি রয়েছে। একটা হচ্ছে প্রাথমিক সুপারিশ পাওয়ার পরে একটা এস এম এস এসেছিল এবং চূড়ান্ত সুপারিশের পরে একটা এস এম এস আসছিল। দুইটা ডেটটা যদি খুব ভালোভাবে খেয়াল করেন তাহলে আপনারা বুঝতে পারবেন কোনটা কোন ডেটে এসেছিল। প্রাথমিক সুপারিশ যে এস এম এসটা এসেছিলো এটা হচ্ছে আপনার বারোই জুন দু হাজার চব্বিশ এবং চূড়ান্ত সুপারিশ যে এস এম এসটা এসেছিলো সেটা ডেট হচ্ছে একুশ আগস্ট দু হাজার চব্বিশ। তাহলে দুইটা ডেটের মাঝখানে সময় হচ্ছে সত্তর দিন, অর্থাৎ সতেরোতম শিক্ষক নিবন্ধন বা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিক সুপারিশ থেকে শুরু করে চূড়ান্ত সুপারিশ পর্যন্ত মোটামুটি সত্তর দিন বা ঊনসত্তর দিনের একটা গ্যাপ ছিল। তো এবার যেহেতু সরকার খুবই সিরিয়াস, অর্থাৎ ntrca খুবই সিরিয়াস এবং তারা খুবই দ্রুত সময়ের মধ্যে নিয়োগ প্রক্রিয়াটা শেষ করতে চাচ্ছে, আশা করা যায় এত সময় লাগবে না। যদি এই মাসে এটা দেয়া হয়ে যায় তাহলে ধরা যায় আগামী আর এক মাসের মধ্যে, অর্থাৎ আগস্টের মধ্যেই চূড়ান্ত সুপারিশ আমরা এই রিলেটেড রেজাল্ট পেয়ে যাব। আর যদি আগস্টে দিতে সম্ভব না হয় তাহলে সেপ্টেম্বরের শুরুর দিকে হয়তো এটা হয়ে যাবে এবং ধরা যেতে পারে যে অক্টোবরের মধ্যে আপনারা প্রতিষ্ঠানে যোগদান করে টাকা পয়সা, বেতন টেতন সব কিছু হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করছি। তো দেখা যাক, এখন শুধু সময়ের অপেক্ষা। তো এটা ছিল আজকের সংক্ষিপ্ত একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, একটা কমেন্ট করে যাবেন। আপনাদের মূল্যবান কমেন্ট, আপনাদের মন্তব্য আমাদের পথ চলার পথেও। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।